বারুদের গন্ধে ভরা বাতাস, আকাশটা আজ কালো ধোঁয়াচ্ছন্ন। পৃথিবীর মানচিত্র পাল্টাতে ওরা বড় ব্যস্ত। জানি না আর কত দিতে হবে আত্মাহুতি। জাতিসংঘের নামে সারা বিশ্বে আজ জাতিসংঘাত। স্বৈরাচারী শাসক গণতন্ত্রের নামে গণবিরোধী গণহত্যা। অযোগ্যের হাতে লাগাম, ফলে বিশ্ব আজ আঁধারে পতিত। ইতিহাস সাক্ষী আছে তার প্রমাণ প্রাচীন জীবাশ্মে। যুদ্ধবিরতি হবে কি জানি না, শান্তির প্রত্যাশা কি স্বপ্নই থেকে যাবে? আর কতদিন শুনব শিশুর চিৎকার আর্তনাদ? আর কত বাড়বে লাশের কাতার? ক্ষান্ত হোক, যুদ্ধ নয় শান্তির আশায় রয়েছি। নৈরাজ্যের রাজনীতি আর নয়, চাই শান্তিমুক্ত এক নবগণতন্ত্র।